ভাজক নির্ণয় করব খুবই সহজ উপায়ে। এই দুইটি অঙ্ক বুঝতে পারলে ভাজক নির্ণয় নিয়ে আর কোনো সমস্যা হবে না। প্রথম অঙ্কটি হচ্ছে বাহাত্তর সংখ্যাটির কতটি ভাজক আছে। বাহাত্তর সংখ্যাটির লসাগু করব, অর্থাৎ বাহাত্তরকে আমি যদি দুই দিয়ে করি তাহলে হচ্ছে ছত্রিশ, আবার দুই দিয়ে করলে হচ্ছে আঠারো, আবার দুই দিয়ে যাবে হচ্ছে নয়, এখন তিন দিয়ে করব, তিন তিরিকে নয়। এখন আমি এখানে দুই পেয়েছি তিনটা, অর্থাৎ দুইয়ের উপরে কিউব, এটা ইন্টু আকারে থাকবে, এবং তিন পেয়েছি দুইটা, তিনের উপরে স্কোয়ার। এখন আমি পাওয়ারগুলোর সাথে এক যোগ করে দেব, অর্থাৎ তিনের সাথে এক, দুইয়ের সাথে এক। এখন পাওয়ারগুলো নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ তিন আর এক চার, এটা ইন্টু আকারেই থাকবে, দুই আর একে হচ্ছে তিন, অর্থাৎ তিন চারা বারো। বাহাত্তর সংখ্যাটির বারোটি ভাজক আছে। সেমভাবে পাঁচশো চল্লিশ সংখ্যাটির কতটি ভাজক আছে আমি যদি করি, পাঁচশো চল্লিশের লসাগু করব, দুই দিয়ে করলে হচ্ছে দুইশো সত্তর, আবার দুই দিয়ে করলে হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশকে আর দুই দিয়ে যাবেন, এখন তিন দিয়ে, তিন দিয়ে করলে হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে তিন দিয়ে করলে হবে পনেরো, এবং পনেরোকে আবার তিন দিয়ে করলে হবে পাঁচ। তো এখানে আমি দুই পেয়েছি দুইটা, দুইয়ের উপরে স্কোয়ার, এটা ইন্টু আকারে থাকবে বলেছিলাম, তিনের উপরে হবে কিউব, তিন তিনটা, এবং পাঁচ যেহেতু একটা, পাঁচের উপরে হবে ওয়ান। এখন পাওয়ারগুলোর সাথে এক যোগ করতে হবে, তাহলে দুইয়ের সাথে এক যোগ, তিনের সাথে এক যোগ, একের সাথে এক যোগ। এখন আমার হচ্ছে দুই আর একে তিন ইন্টু আকারে থাকবে, তিন আর একে হচ্ছে চার, পাওয়ারগুলো ইন্টু আকারে থাকবে, এক আর এক হচ্ছে দুই। এখন হচ্ছে তিন চারা বারো ইন্টু দুই, বারো দুগুণে চব্বিশ। তাহলে পাঁচশো চল্লিশ সংখ্যাটির কতটি ভাজক আছে? চব্বিশটি। এই দুইটি অঙ্ক বুঝতে পারলে ভাজক নির্ণয় নিয়ে আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।